আজকে হচ্ছে নতুন বছর 2025। প্রত্যেককে জানাই Vlog Ranjit Das ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে Happy New Year, নতুন বছরের আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। তো 1st জানুয়ারি 2025-এর নতুন বৎসর। এই নতুন বৎসরে আপনারা কোথায় কোথায় গিয়েছিলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে এই নতুন বৎসরে এই প্রথম দিনে 2025-এ আমি দাদু হয়েছি 27 তারিখে। আমার মেয়ের ছেলে হয়েছে, তো আমি দাদু ভাই হয়েছি। তো আজকে কিছু অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠান একটা ভিডিও বানিয়েছি। তো সেই ভিডিওটি দেখি দু একদিনের মধ্যেই আশা করি পোস্ট হবে। তো আপনারা অবশ্যই সেই ভিডিওটি দেখবেন এবং দাদুভাইকে আমার আপনারা প্রত্যেকেই ভালোবাসা দিবেন। আর এই নতুন বছরে আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুরের কাছে এই প্রার্থনা করি। আর বেশ কয়েকদিন ঠিক মতো ভিডিও পোস্ট করতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। এর আগে একটা ভিডিও পোস্ট করেছি আসানসোলের, যেটা আপনার মনে পড়ছে না এখন ঠিক। দাঁড়ান এক মিনিট। ভাই ভাই। হ্যাঁ, তো যে ভিডিওটি আমি পোস্ট করেছিলাম, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ 137তম জন্ম জয়ন্তী উপলক্ষে যে অনুষ্ঠানটি হয়েছিল, সেই ভিডিওটি যদি আপনারা এখনও পর্যন্ত দেখেননি, অবশ্যই দেখবেন। সেই ভিডিওর মধ্যে রয়েছে আপনার ছৌ নাচ এবং আপনার রোড পরিক্রমা ছিল, সেটাতে আপনারা সেই ভিডিওটি অবশ্যই দেখবেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শুভ 137তম জন্মজয়ন্তী উপলক্ষে অনুষ্ঠানটি হয়েছিল। আর দুটি ভিডিও পোস্ট করা আছে, সেটা আপনারা সেখানে গিয়ে অবশ্যই দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এবং আরেকটাতে রয়েছে আপনার যে অনুষ্ঠানটি হয়েছিল, সেখানেরও ভিডিও পোস্ট করা আছে। তো আপনারা সব কিছুই ওখানে গিয়ে দেখতে পারেন। আর ইনফরমেশন দেওয়া আছে কী কী হয়েছিল না হয়েছিল। আর আজকের যে ভিডিওটি একটা আমি আপনাদের, হ্যাঁ।
গাড়ি এসছে বোধহয়, হর্ন দিচ্ছে। তোমার রাস্তায় গাড়ি আছে কি?
ও, আছে মনে হয়। ছিলাম। তো আপনারা লাইনে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, সেইগুলো আপনারা অবশ্যই দেখবেন। আর আমার ফেসবুক চ্যানেলে একটা লাইভ করেছি আজকে দাদু ভাইকে স্বাগত জানার জন্য। সেই ভিডিওটা দেখতে হলে আপনারা এখন যেটা লাইভ করেছি সেটা আমার ফেসবুক চ্যানেলে রয়েছে, আপনারা অবশ্যই সেখানে গিয়ে দেখতে পারেন। রঞ্জিত দাস, Vlog Ranjit Das Facebook channel রয়েছে, সেটাতে আপনাকে লিখতে হবে VLOG vlog Ranjit RANJIT DAS, স্পেলিংটা এটা দেওয়া আছে আমার ফেসবুক যে চ্যানেলটি রয়েছে। আর ইউটিউব যেটা এখন আপনারা এই মুহূর্তে দেখছেন, এই ইউটিউবের মধ্যে স্পেলিংটা রয়েছে Vlog Ranjit Das RANJIT, I একটা, আর দাস যেটা রয়েছে সেটাতে আপনার DAS রয়েছে, আর ফেসবুক চ্যানেলে DAAS আছে। তো আপনারা অবশ্যই ফেসবুক চ্যানেলে গিয়ে অবশ্যই আপনার সার্চ করবেন, পেয়ে যাবেন। সেখানে দাদুভাইকে স্বাগতম জানা রয়েছে। আর আমাদের ফ্যামিলির মধ্যে যারা রয়েছে, আমার দাদা বৌদি সবাই মিলে একটা গান গেয়েছি। তো অবশ্যই আপনারা সেখানে গিয়ে অবশ্যই দেখবেন। এই মুহূর্তে যারা ইউটিউব চ্যানেলটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন বছরের আপনাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। খুব শীঘ্রই আমি ভিডিও বানাতে চলেছি। এবার কিছুদিন একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, তো সামনেই আসছে আমাদের কেন্দুলি মেলা বীরভূমের, সেই ভিডিওর ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে আসব। আশা করছি বেশ কয়েকদিনের মধ্যে আমি সেখানে গিয়ে ভিডিও বানাবো আর সেটা পোস্ট করব। সেখানে আপনারা অবশ্যই জানতে পারবেন আপনারা জয়দেব কেন্দুলি কীভাবে যাবেন, আর মেলাটাও দেখানোর চেষ্টা করব আপনাদের। ঠাকুরের আশীর্বাদ এবং আপনাদের ভালোবাসা থাকলে অবশ্যই আমি ভিডিও পোস্ট করতে পারবো আর অবশ্যই দেখাতে পারবো। আপনারা এইভাবেই ভালোবাসা দিন আর ভিডিওগুলি দেখুন, আর অবশ্যই আপনারা কমেন্ট করুন আপনাদের ভিডিওগুলি কেমন লাগছে। কমেন্ট করলে একটু আগ্রহটা বাড়ে আর ভালো মন্দ একটু শেয়ার হয়। আপনারা তো যাই হোক, যারা এই মুহূর্তে আপনারা এই ইউটিউব চ্যানেলে যারা দেখছেন এবং সাবস্ক্রাইব করেছেন, তারা তো একটা ফ্যামিলি, Vlog Ranjit Das একটা মধ্যে রয়েছেন, সবাই ফ্যামিলির মধ্যেই পড়ছেন এই চ্যানেলের। তো আপনারা অবশ্যই কমেন্টে লিখুন আপনাদের কেমন লাগছে এবং এই চ্যানেলে কী ধরনের আপনারা ভিডিও দেখতে চাইছেন সেইগুলো লিখুন, তাহলে আমারও একটু আপনাদের কাছে কিছু শিখতে পারবো আর জানতে পারবো আপনাদের কী ধরনের আপনারা ভিডিও দেখতে চাইছেন এবং কী চাহিদা আছে, তাহলে সুবিধা হবে আমারও। আর অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করবেন আর ভিডিও দেখার মুহূর্তে একটা লাইক করবেন, লাইক করলে এনার্জিটা আরও আমাদের বেড়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকে আপনাদের সাথে একটু শেয়ার করা, মানে একটু আড্ডা মারা আর কি। এই মুহূর্তে কে কে লিখছে এখানে? ঈশান ট্রাভেলস রয়েছে। আমি চশমা পরিনি, একটু অসুবিধা হচ্ছে। আমি মিঠুন গেছিলাম ঈশান ট্রাভেলস, ঈশান ট্রাভেলস এখানে লিখেছে Happy New Year রঞ্জিত দা। তোমাকেও ধন্যবাদ ঈশান ট্রাভেলস। তারপরে এই জব আড্ডায়, আজব আড্ডা না কি লিখেছে?
যাই হোক, কিছু তো একটা লিখেছি, খুব ভালো। সকল বন্ধুদের নতুন বছরের শুভেচ্ছা। বাহ, খুবই সুন্দর। যারা যারা এই মুহূর্তে দেখছেন অবশ্যই কমেন্ট করুন, খুবই ভালো লাগবে। আর এই মুহূর্তে যারা রয়েছেন প্রত্যেককে জানাই ধন্যবাদ। কমেন্টে কিছু না কিছু লিখুন অবশ্যই। আর যে ভিডিওগুলি আপনারা দেখছেন এখনও পর্যন্ত যদি দেখেননি অবশ্যই দেখবেন। আর আগে বছর আমি জয়দেব কেন্দুলির ভিডিও পোস্ট করেছি, একটা কাকু আমাকে নিয়ে গেছিলো, আমি একটা আপনাদের সাথে শেয়ার করি এবার। বেশ কয়েক বছর ধরে আমি জয়দেব কেন্দুলি যাব যাব করছিলাম, কিন্তু যেতে পারিনি। কিছু না কিছু একটা সমস্যা এসেছে আমার। আর আমি এমনিতেই ভিডিওগ্রাফি করে থাকি বা কাজ ধরা থাকে, তারপরে দেখছি না আমার কাজ ধরা আছে, তো খুবই খারাপ লেগেছে সেই সময় 2021, 2022 এবং 23-এ। আর 24-এ আবার কি বলবো, ঠাকুরের কৃপা হয়েছিল, তাই 2024-এ আমি যেতে পেরেছিলাম। এমনকি মানে কি বলবো আপনার, পৌষ মাসের 7 তারিখ বাংলা হিসাবে ওদের 7 তারিখে একটা ওখানে একটা বৈঠক হয় ওদের, মিটিং যেটা বলছে জয়দেব কেন্দুলিতে। যারা যারা আখড়ায় যায় আর কি, যারা ওই সেবা আশ্রমগুলো বলুন বা আখড়া বলুন, যেগুলা হয় আপনার ফ্রিতে খাওয়ানো হয় এবং সেখানে কীর্তনের ব্যবস্থা থাকে, অনেকে কীর্তন গায়, নানা রকম অনুষ্ঠান থাকে, বাউল গান, সেইগুলিতে সেই মানে সেই 7 তারিখ যেটা বলছি আমি, মানে বাংলা হিসাবে আপনাদের বলছি। তো আমি গিয়েছিলাম, একটা কাকু আমাকে নিয়ে গিয়েছিল, কাকুর সাথে দেখা, তো কাকু বলেছিল যে একটু ভক্তিমূলক, মানে খুব ঠাকুর দেবতা ভক্ত, আর ওরা ক্যাম্প করে। সেই দাদুকে কাকুকে, সরি দাদু বলে ফেলছি, তো সেই কাকুকেও ধন্যবাদ জানাই। কাকু আমাকে নিয়ে গেছিলো এখান থেকে নিজের গাড়িতে, এবং তাদের যে আখড়া হয় সেই আখড়ার মিটিংয়ে গেছিলো, তো আমাকে এখান থেকে নিয়ে গেছিলো কাকু। কাকুকে ধন্যবাদ জানাই। সেই কাকুর কৃপাতেই আমি ওখানে যেতে পেরেছিলাম 2023-এ, এই 2024-এ, সরি 2024-এ। তো খুবই ভালো লেগেছিলো আমার। তারপর আমার আবার গিয়েছিলাম যে সময় মেলাটা হয়, বন্ধুরা, অবশ্যই আপনারা কমেন্টে লিখুন কিছু না কিছু এই বিষয়ে, যদি আপনাদের কিছু মতামত থাকে। আমার জীবনে এটা ঘটেছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো সেই দাদু, এই সরি, সেই কাকু আমাকে আবার নিয়ে গেছিলো যে সময় মেলা হয় সেই সময় আমাকে তার আগে বললো যে, কাকু বললো তাহলে তুমি কি যাবে? না, হ্যাঁ কাকু যাবো আমি। তো কাকুদের গাড়িতে আমি গিয়েছিলাম যেদিন মেলা পড়ে, মানে আপনার যেদিন মকর চান হয় তার আগের দিন, তার আগের দিন ওখান থেকে ওদের ভানোড়া গ্রাম থেকে গাড়ি যায়, সেই গাড়িতে আমাকে নিয়ে গেছিলো। তো সেদিন গিয়েছিলাম, খুবই ভালো লেগেছিলো। রাত্রে ওখানেই ছিলাম, এমনকি রাত্রে ভিডিও বানিয়েছিলাম। তার পরের দিন মকর চান, মকর চানের ভিডিও বানিয়েছিলাম, ভোর ভোর মকর চান করেছিলাম। তো যাই হোক, মানে ব্যাপারটা কি হচ্ছে এখানে, মানে অনেক সময় কি হয়, আমরা যেতে চাই কিন্তু যেতে পারি না। আবার কোনো সময় হয়তো আমি চিন্তাই করিনি, আর হঠাৎ কেউ হয়তো বললো যে চলো যাবে, তো সেইভাবেও যাওয়া হয়ে যায়। আবার ঘর দিকেও কিছু পিছন টান থাকে না। আমরা তো সংসারী মানুষ, সংসার করেছি, অনেক সময় অসুবিধা হয় আমাদের, অনেক সময় অসুবিধা হয়ে যায়, সেই কারণে আমরা যেতে পারি না। তো সেইবারে আমি দুবার যেতে পেরেছিলাম, এমনকি আমি এক রাত সেখানে, এক রাত না দু রাত এখানে ছিলাম। আমি ভিডিও বানিয়েছি, সেই ভিডিওটি পোস্ট করা আছে এই চ্যানেলেই, আপনারা গিয়ে দেখলে অবশ্যই দেখতে পারেন। জয়দেব কেন্দুলি যদি বলেন অবশ্যই চলে আসবে। Vlog Ranjit Das বলে জয়দেব কেন্দুলি বলে দেবেন মেলা, অবশ্যই সেটা চলে আসবে। আপনারা সেটা অবশ্যই আপনারা দেখতে পারবেন। আর এই বছর এখনও পর্যন্ত যেতে পারিনি, আপনাদের তো বললাম একটু ব্যস্ত ছিলাম নিয়ে। যাই হোক, দাদুভাই বাড়িতে এসে গেছে, আর সমস্যা নেই। আপনাদের ভালোবাসায় আশা করি ভালোই থাকবে, বড়দের আশীর্বাদ এবং ছোটদের ভালোবাসায়। আর খুব শীঘ্রই আমি জয়দেব কেন্দুলি যাওয়ার চেষ্টা করছি। আর এইবার ভিডিওটা হবে প্রথম ভিডিওটা, আপনারা কিভাবে যাবেন। আমি আগেবারে অন্য রাস্তা দিয়ে গিয়েছিলাম, এইবারে কিন্তু দুর্গাপুর হয়ে যাওয়ার চেষ্টা করব আর আপনাদের দেখানোর চেষ্টা করব আপনারা সেখানে কিভাবে যাবেন এবং কোথায় থাকবেন। যদিও আগের ভিডিওতে আছে, তো 2025-এ কিছু আপডেট তো থাকবেই, কিছু মানে চেঞ্জ হতেই পারে। তো সেইগুলো আপনি রুটটা হয়তো যাওয়ার একই থাকতে পারে, বা ওখানে যে কিছু আছে সেগুলো হয়তো চেঞ্জ হতে পারে, সেগুলো আমি তুলে ধরবো সেই ভিডিওর মাধ্যমে। খুব শীঘ্রই আসছে সেখানে। আর আজকের কী বলবো, আজকের যে লাইভ এসেছি, বেশ কিছুদিন আমি কিছুদিন কি বহুদিন ইউটিউব চ্যানেলে লাইভ আসিনি। আপনারা যারা দেখেন তাহলে তারা তো অবশ্যই বুঝতে পারছেন। ওই কারণে আমি এলাম। আর আজকে খুব আনন্দ লাগছে আমার, দাদুভাই বাড়িতে এসছে। তো বন্ধুরা, এই ছিল আজকার ভিডিও। আপনাদের কেমন লাগছে তা যারা এখনও রয়েছেন, দেখছি ওয়াচে রয়েছেন, অবশ্যই কমেন্ট করুন আর উপরে আসুন বন্ধুরা। আবার একটু বলে দিই, যারা দেখছেন এখনও পর্যন্ত যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আর ফেসবুক চ্যানেলটা যেটি রয়েছে আমার, প্রায় দিন আমি সেখানে কিন্তু লাইভে আসি। ফেসবুক চ্যানেলটি আপনারা অবশ্যই দেখবেন, সেখানে আমি আপডেট দিতেই থাকি, কোথায় যাচ্ছি এবং কোন জায়গায় ভিডিও বানাচ্ছি। একটু হলেও আমি সেখানে আপনার লাইভে আসি। তো আপনারা অবশ্যই ফেসবুক চ্যানেলটি আপনারা ফলো করে রাখবেন, সেখান থেকে অনেক কিছু ইনফরমেশান আপনারা পাবেন। যেটুকু মানে আমি যেখানে থাকবো অবশ্যই সেখানে আপনারা সেইগুলো আপনারা জানতে পারবেন এবং নতুন ধরনের যে ভিডিওগুলি আমার ইউটিউবে আসবে সেগুলো আগের থেকে জানতে পারবেন যে আমি কোথায় রয়েছি এবং কী ভিডিও আসতে চলেছে এবার। তো এই ছিল আজকের ভিডিও, একটু আড্ডা আপনাদের সাথে হলো। কেমন লাগছে তা অবশ্যই কমেন্টে জানাবেন, আবার বলছি। আর লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন ভিডিওগুলি। আবার আসছি অন্য কোনো দিন। লাইভ কবে আসবো সেটা বলতে পারছি না, তো ভিডিও খুব শিগগিরই আমি আনার চেষ্টা করছি। আর এখনও পর্যন্ত যদি আপনারা জয়দেব কেন্দুলির ভিডিও দেখেননি, আমার চ্যানেলে গিয়ে অবশ্যই দেখুন। ভক্তিমূলক কিছু ভিডিও মানে ছাড়া আছে, আধ্যাত্মিক ধরনের। পাহাড়ি বাবার ভিডিও আপনারা যারা এই মুহূর্তে আপনারা চিন্তা করছেন যে বিহারীনাথ যাব, আপনারা বাড়ির থেকে একটু টার্গেট নেবেন। বিহারীনাথ পাহাড়ি বাবা যেখানে রয়েছে, বিহারীনাথ পাহাড়ে, যদি বিহারীনাথ পাহাড় আপনারা যারা দেখছেন যদি যাইতে চান অবশ্যই যাবেন। তবে আমি বলবো একবার পাহাড়ি বাবা যিনি রয়েছেন তার সাথে অবশ্যই একটু দর্শন করবেন। বিহারীনাথের পাহাড়ি বাবা যেখানে থাকে পাহাড়ে, একা থাকে পাহাড়ের উপরে একটা জঙ্গলের মধ্যে।
ওখানে একটা ঝর্ণা আছে, আম ঝর্ণা বলে, সেটাও দেখবেন একটা পাহাড়ের ঝর্ণার জল ওখান থেকে স্রোত রয়েছে। অবশ্যই আপনারা দিনে যাবেন। আর যদি আপনারা মানে কিভাবে যাব আপনারা যদি বলেন, তাহলে আমার ভিডিও এখানে পোস্ট করা রয়েছে, আপনারা চ্যানেলে গিয়ে অবশ্যই দেখতে পারবেন পাহাড়ি বাবার ভিডিও, এবং আপনারা সেখানে কিভাবে যাবেন সেটাও দেওয়া রয়েছে। তাও একটু আমি আপনাদের বলে দিই, বিহারীনাথ যদি যান, বিহারীনাথ থেকে একটা সোজা যেটা রাস্তা, বিহারীনাথ যে আপনার দেখবেন ওখানে যে বটগাছটি রয়েছে, বটগাছের একটা মন্দির দিকে যাচ্ছে, আর একটা যেটা রাস্তা সোজা যাচ্ছে, সেই রাস্তায় আপনি 2 থেকে 3 কিলোমিটার যাবেন, একটা ডান সাইডে একটা রাস্তা কেটে যাচ্ছে। তো ডান সাইডে যে পাহাড়টি রয়েছে বিহারীনাথ, যেখানে বাবা ভোলেনাথ রয়েছে, তার পিছনে আছে পাহাড়ি বাবা। তো আপনি যাবেন, আর ডান সাইডে যে রাস্তাটি আছে আপনি ওখানে দেখবেন একটা বোর্ড দেওয়া আছে ছোট, সেই বোর্ডটা দেখে আপনি ওই রাস্তার মধ্যে যাবেন, কিছু মোল গাছ পাবেন, একটা বাঁ সাইডে সম্ভবত একটা পুকুর আছে ছোট, সেই পুকুরটি পার করার পর আপনি যেখানে রাস্তাটি শেষ হবে দেখবেন, শেষ মানে রাস্তা শেষ কিন্তু পাহাড় শুরু সেখান থেকে। নিচে আপনি গাড়ি রেখে আপনি অবশ্যই যদি বাইকে যান তাহলে সেখানে বাইক রাখবেন, লক করবেন। আমি তো লক করেই গিয়েছিলাম, কিছু অসুবিধা হয়নি। তো সেখানে বাইক রাখতে পারেন। এখনও পর্যন্ত আমার কিছু ঘটনা ঘটেনি, আমি 3-4 বার ওখানে গিয়েছি, নিচেই গাড়ি রেখেছি। তো সেখানে আমি গিয়েছি, অসুবিধা হয়নি, আশা করি আপনাদেরও অসুবিধা হবে না। তো সেখানে আপনারা পাহাড়ি বাবার দর্শন করতে পারেন। পাহাড়ি বাবা খুবই ভালো, আমাদের খুবই ভালো লেগেছে সেখানে। আপনারা যাবেন, আর অবশ্যই আমায় কমেন্টে আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার একটা কথা বলবো আপনাদের, আপনারা অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আপনাদের ভালোবাসাই কাম্য করি, আর আপনাদের ভালোবাসা থাকলে অবশ্যই আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আমি এই চ্যানেলের মাধ্যমে পোস্ট করতে পারবো, আর আপনারা দেখতে পারবেন। আর কমেন্টে লিখবেন আপনাদের কোন ভিডিওটি ভালো লাগছে আর কী ধরনের আপনারা ভিডিও দেখতে চান। আবার আসছি অন্য কোনো দিন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা। তো চলুন আবার আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতারাম। চলুন আবার আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।